আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, পৃথিবীর যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটা খুবই জরুরি, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার অনুরোধ করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন। যারা বিশেষ করে প্রবাসে যেই যেখানে আছেন সবাইকে এটা দেখার সুযোগ করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। বিশেষ করে বর্তমানে বাংলাদেশে সম্পূর্ণ ইলেকট্রিসিটি এবং নেটওয়ার্ক বন্ধ, এটা সবাই আপনারা জানেন। বাংলাদেশে কোনো খোঁজখবর কেউ কারো কাছেই নাই, কেউই পাইতেছেন না। কিন্তু ভারতের কতগুলো চ্যানেলগুলো খবর দিতেছে, এগুলো সম্পূর্ণ সরকারি খবর। বাংলাদেশে যেমন বিটিভি সরকারের পক্ষ থেকে খবর দেওয়া হয়তো, ঠিক বিটিভির মতন বর্তমানে ভারতের চ্যানেলগুলা ওই আগের ভিডিওগুলো দেখায় দেখায় তারা বর্তমানে বলতেছে, যেই খবরটা আজকে যে যা বলতেছে যে সেনাবাহিনী নিয়োগ করা হয়েছে এবং বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে দেশের জনগণের স্বার্থ চিন্তাভাবনা করে, এবং গতকালকে ওবায়দুল কাদের সহ সর্বদলীয় আওয়ামী লীগ সর্বদলীয় মিটিংয়ে তারা বসে সিদ্ধান্ত নিয়েছে যে এই দেশ দেশের নিরাপত্তার জন্য, দেশের সব কিছু স্বাভাবিক করার জন্য তারা সেনাবাহিনী নামিয়েছে এবং কারফিউ জারি করেছে। সম্পূর্ণ মিথ্যা খবর, সর্বদলীয় কোনো মিটিং হয় নাই, শুধু ওবায়দুল কাদের, শেখ হাসিনা এই তাদেরকে সেনাবাহিনীকে নামানো হয়েছে নামানো হয়েছে এবং বলা হয়েছে ডাইরেক্ট সেনাবাহিনীকে বলা হয়েছে ডাইরেক্ট রাস্তার মধ্যে কোনো লোক আন্দোলনকারীদেরকে দেখলেই সাথে সাথে গুলি করার জন্য। এই জন্য বাংলাদেশে প্রত্যেকটা জনগণ আপনারা জানেন, সবাই এখন প্রত্যেকটা জনগণ এখন আন্দোলনে জড়িত হয়ে গেছে। এটা এখনও ছাত্রদের মধ্যে নাই, এটা সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে। প্রত্যেকটা জনগণের এখন ফরজ দায়িত্ব, দেশের প্রতি যাদের বিন্দু পরিমাণ মায়া আছে, প্রত্যেকটা লোকের এখন দায়িত্ব এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করা বা তাদেরকে রাস্তায় নেমে যাওয়া। তো প্রত্যেকটা লোক রাস্তায় নেমে যাবেন। যারা প্রবাসে আছেন, আপনাদের প্রত্যেকটা যার যে ফ্যামিলি আছে, যাদের যে লোক আছে পরিচিত, সবাইকে বলবেন এখন আর ঘরে বসে যাওয়ার সময় নেই, সবাই রাস্তায় নেমে যাওয়ার জন্য। কারণ এখন এই মুহূর্তে যদি কোনোভাবে যদি দেশ স্বাধীন এইবার করতে না পারেন, তাহলে সারা জীবনের জন্য মনে করেন বাংলাদেশ হেরে যাবে, বাংলাদেশ হেরে যাবে, কিন্তু আওয়ামী লীগ আজীবনের জন্য ক্ষমতা থাকবে। এবং এই আন্দোলনে যারা যারা নেতৃত্ব দিছে, যারা যারা এই এইখানে যারা দেশের বহু লোক মারা যাইব, বহু লোক তাদেরকে লোক তো অনেক লোক মারা গেছে, একশো পাঁচ জন এই পর্যন্ত খবর আসছে মারা গেছে, এটা ভারতের নিউজে। তবে বাংলাদেশের পরবর্তীতে যখন বাংলাদেশ স্বাভাবিক হবে তখন সঠিক খবরটা পাওয়া যাবে কোথায় কতজন লোক মারা গেছে। কিন্তু দর্শক, বর্তমানে ভারতের যে চ্যানেলগুলো সম্পূর্ণ এগুলো সরকারি খবর, বাংলাদেশ শেখ হাসিনার পক্ষ থেকে এই খবরগুলো আসতেছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা খবর। এই খবরের উপর আপনারা কেউ বিশ্বাস করবেন না। কিন্তু সত্য খবর হচ্ছে বাংলাদেশে এখনও আন্দোলন চলছে, কঠিনভাবে আন্দোলন চলছে এবং তারা গুলি এইটা সেটা সম্পূর্ণ সেনাবাহিনী অপেক্ষা করে, তারা সারা দেশ বর্তমানে তারা আগুন দিয়ে জ্বালাইতেছে এবং আন্দোলন এখনও চলতেছে। আপনারা কেউই টেনশন করবেন না, সবাই যার যার জায়গা থেকে আপনারা সবাই আন্দোলন চালিয়ে যান। প্রবাস থেকে আপনারা যে যেভাবে পারেন সহযোগিতা করেন, আন্দোলন যারা দেশে করতেছে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।